হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। সবার আগে বলি হ্যাপি হোলি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কিন্তু এই দোল পূর্ণিমাতে আমি আগেই বলেছি পূর্বের ভিডিওতে যে একটা গ্রহণ আছে, যদিও ভারতে অদৃশ্য, কিন্তু তার প্রভাব থাকবে। তাই এই টাইমেতে কিছু কিছু কাজ, এমন কিছু কাজ না করাই ভালো আপনাদের জন্য। যেমন জলের বেশি ব্যবহার না করবেন, ঘুমাবেন না, বাইরে খুব দরকার না পড়লে বেরোবেন না। সেই সময় গ্রহণ চলাকালীন যে টাইম টাইমটা আমি বলেছি তিন ঘন্টা উনচল্লিশ মিনিট, এই টাইমটাতে মধ্যে কোনো কিছু খাবেন না। যদি কিছু খাবার দাবার বানিয়ে ফেলেন তাহলে তার উপরে ইয়া তো গোবর, তুলসী পাতা এরমভাবে কিছু দিয়ে রাখতে পারেন। তারপরে গ্রহণ ছাড়ার পর গঙ্গার জল পুরো বাড়ি, পুরো বাস্তুতে ছড়িয়ে দেওয়ার পরে অবশ্যই স্নান করে নিয়ে এটা কাজটা করবেন। তারপরে গিয়ে আপনারা কিছু ভোজন গ্রহণ করতে পারবেন, মানে খেতে পারবেন আর কি। আর তার সাথে সাথে বলবো এই টাইমেতে একদমই ঠাকুর ঘরে যাবেন না, ঠাকুরের মুখ দর্শন করবেন না। হ্যাঁ, ঠাকুরকে মনে মনে ডাকতে পারেন।